হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো রয়েছি। আজ হচ্ছে রাখি পূর্ণিমা। তো আমি দেখো মায়ের বাড়িতে যাচ্ছি ভাইকে রাখি পরাতে। এই দেখো আমার এদিকে পুজো কমপ্লিট। আজ পূর্ণিমার মালা টালা পরিয়ে দেখো পুজো কমপ্লিট করে দিয়েছি। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, এবার তানিশা রেডি হচ্ছে, দিয়ে আমরা দুজনে এক্ষুনি বেরিয়ে পড়ব। তারপরে চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি সারাদিন মায়ের বাড়িতে গিয়ে ভাইকে রাখি পরানো থেকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
তো গাইস দেখো বাপের বাড়ি চলে এসেছি, আর এই যে আমি সব প্লেট এখন সাজিয়ে নিয়েছি মিষ্টির, আর দাদা আর ভাই বসে পড়েছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে রাখির পর্বটা, দেখতে থাকো।
তারপরে আমি দাদাকে প্রথমে রাখি বেঁধে নিলাম, যেহেতু দাদা বড় তাই জন্য দাদার হাতেই প্রথমে রাখি বাঁধলাম। তারপরে দাদাকে মিষ্টি খাইয়ে রাখি বেঁধে নমস্কার করে নিলাম। তারপরে ভাইকে বাঁধছি রাখি, তারপরে ভাইয়েরও রাখি বাঁধা পর্ব শেষ হলো আমার। তারপরে মেয়েটা বসলো, যেহেতু ওর বড় দাদা কাজে গেছে তাই ছোটো দাদাকে প্রথমে বাঁধলো, তারপরে দাদার বন্ধুকে বাঁধলো, তারপরে দাদা বড় দাদা এসছে, তারপরে দাদাকে পরে বেঁধেছে, আগে এদেরকে বেঁধে নিল। তারপরে আমাদের এখানে নীলেশ্বর বাবার উৎসব তোমাদের দেখিয়েছিলাম আগে। আজকে অন্নকূট খাওয়াচ্ছে, আমরা সন্ধ্যেবেলা বসে খেলাম এখানে ভোগ। তো আজকের মতন রাখির পর্বটা এখানেই শেষ করলাম। টাটা।